ওইটা?
হ্যাঁ, ওইটা আমার অনেক বেশি ভালো লাগছে।
তাই?
হ্যাঁ। আর আপনার প্রায় দেখি, হ্যাঁ।
আমার ভিডিও দেখেন তো নিয়মিত? আমার পেজ ফলো দেওয়া আছে?
সেটা তো জানি না।
আহা, এটা কেমন কথা! যদি আমার পেজ ফলো দেওয়া থাকে, এই কই এদিকে আসেন, যদি আমার পেজ ফলো দেওয়া থাকে এই মাটির ব্যাংক আপনার। এই মাটির ব্যাংকের মধ্যে অনেকগুলো টাকা আছে, এটার মালিক আপনি। আমরা একটু চেক করে দেখতে পারি এটা কেমন কথা, আমার ভিডিও দেখে বাট পেজ ফলো দেওয়া আছে কিনা এটা জানে না।
ঠিক আছে,
দেখে একটু দেখান তো আমাকে আপনার ফেসবুকে ঢুকে।
ভালো ভালো।
আমার আসলে খুব খারাপ লাগতেছে, আপনি আমার ভিডিও দেখেন বাট আমার পেজ ফলো দেওয়া নাই।
আসলে আমি প্রায় দেখি।
তাহলে পেজ ফলো দেন না কেন ভাই? খুব কষ্ট লাগতেছে আমার আসলে। শর্ত ছিল আমার পেজ ফলো দেওয়া থাকলে এই মাটির ব্যাংক উনি পেয়ে যাবে। আমরা তো আমাদের ফলোয়ারদেরকে বিভিন্ন উপায়ে গিভওয়ে করতেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সো আপু দুঃখিত, আসলে দিতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আপনার সাথে দেখা হয়েছে এটাই অনেক। ঠিক আছে ভাই, সমস্যা না, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে আপু, এক্সকিউজ মি, আরেকটু কথা বলি ভাই, একটু হানিফ ভাই একটু এদিকে আসেন তো, একটু মোবাইলটা খুলেন তো, ফেসবুকটা ওপেন করেন একটু, একটু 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 কাছে আসেন তো। শর্ত কি ছিল? শর্ত ছিল আমাদের পেজ ফলো দেওয়া থাকলে আপু পেয়ে যাবে গিফট।
ফলো দেওয়া থাকলে
সো আপু এটা আপনার
এটাতে কি আছে?
গুপ্তধন।
সিরিয়াসলি?
সিরিয়াসলি। আপনার বাসা কোথায়?
আমার জন্য?
আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে নিউ মার্কেট।
New market.
হ্যাঁ, এখানে আমি আমার বাপের বাড়িতে আসছিলাম, এই যে লিংক রোডের অপোজিটে।
এখানে কি করছেন? বাপের বাড়ি কোথায়? এটার হসপিটালের?
হ্যাঁ, ড্রিমল্যান্ড আবাসিকে।
আচ্ছা, ড্রিম লাইন আবাসিক না?
হ্যাঁ।
আচ্ছা, সো এই মাটির ব্যাংকের মালিক হচ্ছেন এখন আপনি।
সত্যি?
সত্যি
আমার তো বিশ্বাসই হচ্ছে না।
খুশি হয়েছেন?
হ্যাঁ অনেক।
আচ্ছা, আপনার কি জানতে ইচ্ছে করেন এখানে কি আছে?
অবশ্যই।
জানতে ইচ্ছে করে?
হ্যাঁ।
এখানে তো কিছু নাও থাকতে পারে, হয়তোবা অনেকে ভাববে এখানে খালি, কিছু নাই।
হ্যাঁ।
সো আপনার অনুমতি নিয়ে কিন্তু আমরা এটা ভাঙতে চাচ্ছি। ভাঙবো?
শিওর? হ্যাঁ।
সো আমরা এখানে একটু দেখি, দেখি ভাই, আপনিই ভাঙবেন।
আমি
হ্যাঁ ধরেন ধরেন, 1 2 3 বলবো। 1 2 3। নেন নেন, সব নেন।
কি নেবেন?
কোথায় নিবেন?
আসলে এগুলো আমার।
হ্যাঁ আপনার উন্না দেন, উন্নাতে নি, উন্নাতে দেন, উন্নাতে দেন, এই যে এখানে দেন,
নেন, ধরেন, ওইজন ধরেন। ভাই একটু হেল্প করেন। আর আছে ওদিকে দেখেন, ওদিকে দেখেন, ওদিকে আছে, ওই যে একটা আছে, আর আছে দেখেন তো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বাস বাস।
এগুলো ওইদিকে ফেলে দিবেন। হ্যাঁ, সো এই টাকার মালিক হচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে। হ্যাঁ।
আমার তো বিশ্বাসই।
আর মাটির